আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি প্রাইমারি হেডেক নিয়ে আলোচনা করব এবং এই প্রাইমারি হেডেকে আকুপাংচার কি ভূমিকা পালন করে সেটা নিয়েও বিস্তারিত ব্যাখ্যা করব। প্রাইমারি হেডেকের মধ্যে আছে tension type headache, migrainous headache, cluster headache, trigeminal neuralgia. তো এই যে হেডেকগুলো আছে, এই হেডেকগুলোর ম্যাক্সিমাম কারণ কিন্তু আননোন। তবুও টেনশন হেডেক যেটা আছে সেটা আপনারা বুঝতে পারবেন কিভাবে। টেনশন হেডেক হলে আপনার ব্রেনের যে চারপাশে আছে এইভাবে এইভাবে ব্যান্ডের মতো আপনাকে কম্প্রেস করে রাখবে, প্রেশার করে রাখবে। টেনশন হেডেকের কারণ হিসেবে ধরা হয় যে অ্যাংজাইটি, স্ট্রেসে যদি আপনি ভুগে থাকেন তাহলে আপনি এই হেডেকে আক্রান্ত হবেন। এই হেডেকটা কয়েকদিন ধরে চলতে থাকবে এবং আপনি যখন কাজকর্মে ব্যস্ত থাকবেন আপনি অতটা ফিল করবেন না। যখন দিন শেষ হতে থাকবে, রাতের দিকে আসতে থাকবে, তত আপনার এই ব্যথাটা আপনি ফিল করতে থাকবেন। এরপর হচ্ছে মাইগ্রেনাস হেডেক। মাইগ্রেনাস হেডেকের অনেকগুলো আবার টাইপ আছে। মাইগ্রেনাস হেডেকটা মূলত আমাদের ব্রেনের বা মাথার যে কোনো এক পাশকে এফেক্ট করে, অর্থাৎ আপনার এ পাশটা এফেক্ট করলো কোনো সময় বা এ পাশটা এফেক্ট করলো কোনো সময়। তো এই মাইগ্রেনাস হেডেকটা যখন ব্রেনের এক পাশকে এফেক্ট করে বা মাথার এক পাশটা এফেক্ট করে, এটা কিন্তু কয়েকটা দিন ধরে এটা চলতে থাকে। এবং এই হেডেকটা মূলত প্রচণ্ড আলোতে থাকলে, রোদে থাকলে অথবা অনেক জোরে আওয়াজ শুনলে তখন কিন্তু এই হেডেকটা চলে আসে। এবং এই হেডেকের কারণে কিন্তু আননোন। ধারণা করা হয় যে ফ্যামিলিয়াল জেনেটিক কিছু ফ্যাক্টর আছে, অর্থাৎ আপনার বাবা মার থাকলে আপনারও হতে পারে, কিন্তু এই হেডেকেরও কিন্তু কারণ আননোন। এরপর রয়েছে ক্লাস্টার হেডেক। ক্লাস্টার হেডেক আমাদের পেরি অরবিটাল যে রিজন আছে, অর্থাৎ চোখের আশেপাশের যে রিজনটা আছে, এই রিজনে এফেক্ট হয়ে থাকে, যে কোনো চোখ হতে পারে। এবং এই ব্যথাটা খুবই সিভিয়ার হয়ে থাকে এবং এই ব্যথার কারণটাও কিন্তু আননোন। ধারণা করা হয় যে ট্রাইজেমিনাল নার্ভ আমাদের এই চোখের এই রিজনগুলোতে সাপ্লাই দিয়ে থাকে। ট্রাইজেমিনাল নার্ভে কোনো সমস্যা থাকার কারণে ক্লাস্টার হেডেকটা হয়ে থাকে। ক্লাস্টার হেডেকটা আপনার 30 থেকে 90 মিনিট পর্যন্ত থাকতে পারে। কয়েকদিন ধরে আপনার এই ব্যথাটা হবে, নির্দিষ্ট সময় কিছু সময় ধরে আপনার এই ব্যথাটা থাকবে। এরপর প্রাইমারি হেডেকের মধ্যে আমরা দেখতে পাই ট্রাইজেমিনাল নিউরালজিয়া। ট্রাইজেমিনাল নিউরালজিয়া হচ্ছে ট্রাইজেমিনাল যে নার্ভ, আমাদের ক্রেনিয়াল একটা নার্ভ মাথা থেকে আসে, সেই নার্ভের যদি কোনো সমস্যা হয় তো সাডেন আমাদের ফেসের এক পাশে সিভিয়ার ব্যথা করে। এবং এই ফেসের এক পাশে ব্যথার পাশাপাশি আমাদের এখানকার যে চোখের এক্সপ্রেশন আছে, চোখের বলেন বা ফেসের বলেন, এগুলোতে চেঞ্জেস আসে। কারো কারো ক্ষেত্রে ল্যাক্রিমেশন হতে পারে, অর্থাৎ চোখে দিয়ে পানি পড়তে পারে, স্যালিভেশন হতে পারে বা লালা ঝরতে পারে। ক্লাস্টার হেডেকেও কিন্তু এটা হয়, চোখের যে চোখটাকে এফেক্ট করে সেই চোখে কিন্তু চোখ দিয়ে পানি পড়ে এবং চোখের হর্নার সিনড্রোম বলি আমরা, যে চোখের পাতা নেমে যায় বা আদার সিমটম হয়। এই যে প্রাইমারি হেডেকের টাইপগুলোর কথা বললাম, যে টেনশন হেডেক বা মাইগ্রেনাস হেডেক, ক্লাস্টার হেডেক বা ট্রাইজেমিনাল নিউরালজিয়া, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এদের কারণ আননোন। ক্লাস্টার হেডেক বা ট্রাইজেমিনাল নিউরালজিয়া ট্রাইজেমিনাল নার্ভের সমস্যার কারণে হয়ে থাকে, তো আদার্সগুলো কিন্তু আননোন। তো আপনারা এই ধরনের প্রাইমারি হেডেককে ভুগে থাকলে, যেমন মাইগ্রেনের হেডেক বা টেনশন হেডেক, এই ধরনের হেডেকে আপনারা পেইন কিলার খেয়ে কিন্তু দীর্ঘদিন ভালো থাকবেন না। পেন কিলার যখন আপনি খাবেন, যে ধরনের ওষুধই খান আপনি, দীর্ঘদিন খাওয়ার পর কিন্তু এটার একটা আপনার ডোজ কিন্তু বাড়তে থাকবে। ডোজ বাড়তে বাড়তে কিন্তু আপনারা একসময় দেখবেন যে ম্যাক্সিমাম ডোজেও আপনার মাথা ব্যথা কমতেছে না। তো সেক্ষেত্রে আপনারা প্রাইমারি হেডেকে কিন্তু আকুপাংচার করতে পারেন। আকুপাংচারের কয়েকটা সেশন নিলে কিন্তু আপনার এই ব্যথা চলে যাবে এবং পরবর্তীতে যে এই ব্যথাটা ফিরে আসার টেন্ডেন্সি বা তীব্রতা সেটাও কিন্তু অনেক কমে যাবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে পরবর্তীতে অনেক দিন পরে হয়তো বা এই হেডেক ব্যাক করতে পারে। যেমন মাইগ্রেনের ক্ষেত্রে আমরা দেখি আকুপাংচার দেওয়ার পর একটা সময় গিয়ে তার ব্যথাটা আসে, কিন্তু যে তীব্রতা, যে অসহনীয় ব্যথা যেটা ছিল সেটা কিন্তু আর থাকে না। তো আপনারা ওষুধ না খেয়ে কিন্তু আকুপাংচার ট্রাই করতে পারেন। আকুপাংচারের মাধ্যমে কিন্তু আপনাদের এই ব্যথা থেকে পুরোপুরি সুস্থ হতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।